গুড মর্নিং বন্ধুরা, দেখো আমার চান করা হয়ে গেছে, এখন সকাল আটটা বাজে। চান করে নিয়ে নিয়েছি আর সংসারের সব কাজ হয়ে গেছে, ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। সকাল চান করার একটাই কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আজকে জন্মদিন। রান্না করব, অনেক কিছুই করার ইচ্ছা আছে, দেখি কতদূর করতে পারি। এখনও বাবাই সোনা ঘুম থেকে ওঠেনি, কারণ ও সকাল সাড়ে দশটা এগারোটার দিকে ওঠে, তার মধ্যে অনেকটা রান্নাই করে ফেলবো, মনে হচ্ছে রান্নাটা পুরোই করে ফেলবো। ওই জন্যে তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠেছি, উঠে সব কাজ বাজ করে নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের জন্য কোনো গিফট আমি আজ কিনিনি, কারণ অন্যের টাকায় গিফট আমি দিতে চাই না, পছন্দও নয় আমার, ভালোও লাগে না। নিজে উপার্জন করব, নিজের টাকায় নিজের লোককে গিফট দেবো, সেটার মজাই মজা আর আনন্দটাই আলাদা। সেটাই জানি না কবে করতে পারবো, তখন যখন করতে পারবো তখন দাদাভাইকে গিফট দেবো। তাই আজকে রান্না করি, দাদাভাইকে রান্না করে দাদাভাইকে খেতে দেবো। দেখি কি কি রান্না করব, এখনও ঠিক করা হয়নি। ভেবেছি অনেক কিছু, কিন্তু কতদূর করতে পারি সেটাই দেখার বিষয় আর ভাবার বিষয়। কারণ ছোট বাচ্চাকে নিয়ে তো একা হাতে রান্না করব, তাই না? কতদূর করা মানে কতটা করতে পারি। ভীষণ গরম পড়ছে, তার মধ্যে দাদাভাই বলেছে যে বেশি কিছু রান্না করবে না, অল্প করেই রান্না করবে। আর এই গরমের মধ্যে তো বেশি কিছু রান্না করলে ভালোও লাগে না, খেতেও পারবে না, যা গরম পড়ছে প্রচণ্ড। ভালো করে নিই কাজগুলো, রান্নাগুলো করে নিই, অনেক কাজ আছে, তারপরে রান্নাটাও সেরে নিই, অনেক কিছু রান্না করার আছে, তাড়াতাড়ি করে করে নিই, পরে তোমাদেরকে দেখাবো। তোমরা আবার জিজ্ঞাসা করবে অন্যের টাকা মানে কি? অন্যের টাকা মানে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কথাই আমি বললাম, কারণ তোমাদের দাদাভাইয়ের গিফট দিতে গেলে তোমাদের দাদাভাইয়ের কাছেই আমার টাকা চাইতে হবে, সেই টাকা নিয়ে তোমার দাদাভাইয়ের জন্যই গিফট কিনতে হবে। আর সেই যার টাকা নিলাম, যার কাছ থেকে আবার তারই গিফট দিলাম, সেই টাকা তার তারই গিফট দেওয়ার মানেটা কী হলো আমি বুঝতে পারছি না। ওই জন্যেই বলেছি নিজে যখন রোজগার করব তখন নিজের টাকায় গিফট দেবো নিজের মানুষকে, তখন কতটা ভালো আর আনন্দ লাগে বলো। তাই এখন তো পাচ্ছি না, যখন পারবো তখন দাদাভাইকে গিফট দেবো। দাদাভাই রাগও করবে না, অবশ্য রান্না করে খাওয়াচ্ছি তো ভালো ভালো, তাই দাদাভাইয়ের মনটা খুশি হয়ে যাবে। এক হাতে সবজি কাটবো, এক হাতে রান্নার জোগাড় করবো, এত কিছু একসাথে করা যায় বলো? করতে গেলে অনেকটা টাইম লাগবে, তাই আস্তে আস্তেই করবো, বেশি তাড়াহুড়ো করবো না, তাড়াহুড়ো করতে গেলে গন্ডগোল হয়ে যাবে। আর বাবাই সোনা ঘুমোচ্ছে, এই ফাঁকতালে সব কাজগুলো আমাকে সেরে নিতে হবে। আর ও ওঠার আগে অনেকটা রান্নাই আমাকে সেরে ফেলতে হবে, কারণ ও উঠলে খুব বদমাইশি করবে আর বায়নাও করে প্রচণ্ড পরিমাণে। তাই দেখা যাক কতটা করতে। এই মাত্র সব রান্না শেষ করলাম। কি গরম হচ্ছে, কি গরম পড়েছে না, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। তা চলো দাদার জন্যে কী কী, তোমাদের দাদা ভাইয়ের জন্যে কী কী রান্না করেছি সেটাই চলো দেখাই।
দেখে নাও তোমার দাদাভাইয়ের জন্য কী কী রান্না করেছি। ভাত আর লেবু দিয়েছি, শাক ভেজেছি, আলু ভেজেছি, পটল ভেজেছি, উচ্ছে ভেজেছি, মাছ ভেজেছি আর ভেন্ডি ভেজেছি। এদিকে ডাল করেছি, চিংড়ি মাছের মালাইকারি করেছি, আর এই যে তোমাদের দাদাভাইয়ের পছন্দের মাছ তেলাপিয়া মাছের ঝাল করেছি, আর মাংস, স্যালাড, চাটনি পাঁপড়, আর হচ্ছে পাঁচ রকম মিষ্টি আর দই, আর হচ্ছে স্প্রাইট। আচ্ছা, দাদাভাইয়ের জন্মদিনে এই খুব বেশি রান্না করতে পারিনি, এটুকুই রান্না করতে পেরেছি।
আমার জন্মদিন, আমার জন্মদিন।
হ্যাঁ, বাবাইয়ের জন্মদিনে এর থেকে বেশি কিছু রান্না করার ইচ্ছা আছে, দেখা যাক। এবারে দাদাভাই খেয়ে নিই, কারণ তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে আসবে না, অনেকটা বেলা হয়ে গেছে, এবারে খেয়ে নিই। তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে দাদাভাইয়ের জন্য কী কী রান্না করেছি আমি। অনেকটা বেলা হয়ে গেছে, চলো খেয়ে নিই। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আর আমার দেখে ওই রান্না রান্নাগুলোর মধ্যে কোনটা তোমাদের ভালো লেগেছে একটু বলে দিও কমেন্ট করে। খেয়ে নিই, খাওয়ার পালা, তাই তো, খিদে পেয়েছে খুব জোরে, বেলাও হয়ে গেছে অনেকটা, ঠিক আছে। খেয়ে আবার বাবাই সোনাকে না ঘুম পাড়ালে ও আর বিকালে খেলতে যেতে পারবে না, তাই একটু ওকে ঘুম পাড়াতে হবে। খেয়ে নিই তাড়াতাড়ি করে, চলো। খুব খিদে পেয়েছে ভীষণ, সব আজকে প্রচুর পরিমাণে কাজ করেছি তো অনেকটা জোরে খিদে পেয়েছে, আর থাকতে পারছি না, মনে হচ্ছে একে ভাতটা খেয়ে নিই, তারপরে পরে কথা বলবো, ঠিক আছে। আর বিকেলবেলা একটু ছাদে এসেছি, এসে দেখছি কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভীষণ পরিমাণে হাওয়া হচ্ছে, কি ভালো লাগছে। জামা কাপড় তুলতে এসেছি, এসে আর বসে পড়েছি ছাদে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর তোমাদের বাবাই সোনা খেলতে চলে গেছে। দুপুরবেলা পায়েসটা করতে পারিনি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিলো বলে আর পায়েসটা করিনি, ওই জন্য রাতে পায়েসটা করেছি। পায়েসটা হয়ে গেছে, এবারে তোমাদের দাদাভাইকে পায়েসটা খেতে দেবো।
পায়েসটা ঠান্ডা করতে দিয়েছি, একটা বাটি করে দাদাভাইকে খেতে দেই। চলো, পায়েসটা এখন তোমাদের দাদাভাইকে দেবো, তোমাদের দাদাভাই এখন খাবে, পায়েসটা খেয়ে নিক।
অনেকটা রাত হয়ে গেছে, খেয়ে নিই চলো রাতের খাবারটা। আজকে ভিডিওটা এই পর্যন্ত। গুড নাইট বন্ধুরা।